কেউ বলছেন 1700, কেউ বলছেন 1500, কেউ বলছেন 500, কেউ 800 বলছেন। এখন আমি আপনাদের জানাবো এইটার প্রাইসটা কত থাকবে। অন্যটা দেখেন। অবশ্যই ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওতে একটা লাইক দিয়ে রাখবেন, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন। আপনারা এক একজন এক এক দাম বলছেন, এখন শুনেন এটার দামটা কত থাকবে। দামটা বলে দিই আপনাদের জন্য, দাম থাকবে সবার জন্য ফিক্সড 1450 টাকা। আবারও বলি, প্রাইস থাকবে ফিক্সড 1450 টাকা। সো ফিক্সড একটা প্রাইস থাকবে, এক পিস চাইলেও আপনি নিতে পারবেন। সো এটা আরও একটা সুন্দর কালার। সো আবারও আপনাদের জন্য প্রাইসটা বলে দেই, 1450 টাকা ফিক্সড প্রাইস থাকবে। যদি গ্লাস এখন উঠেই যেত তাহলে সাথে সাথে এখন খোলার সময় উঠতো। হ্যাঁ, গ্লাস উঠবে, উঠতে উঠতে আবার নতুন কাপড় কেনা হয়ে যাবে। এইটা ওড়নাটা দেখতে পাচ্ছেন, সুন্দর আরও একটা কালার। এবার অনলাইনে নেওয়ার নিয়মটা বলে দিই। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 100 টাকা, ঢাকার বাহিরে ডেলিভারি চার্জ 150 টাকা। ঢাকার ভিতরে হলে 150 টাকা আগে অ্যাডভান্স করতে হবে, ঢাকার বাহিরে হলে 300 টাকা আগে অ্যাডভান্স করতে হবে। প্রাইস ছিল 1450 টাকা।